বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনারা আমার চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারেন।
ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না,
ও মা, তোর আবার কি হলো রে তিন্নি? কি ভালো লাগে না?
ভালো লাগে নাই তো। দেখছো না সবাই কেমন বিয়ে বাড়ির নিমন্ত্রণ খেয়ে যাচ্ছে, আর আমাদের একটাও নিমন্ত্রণ নেই।
ও এই কথা, আমি তো ভাবলাম কি নাকি।
তুমি না মা, দুধ একদম ভাল লাগে না। আমাদের সাথে এত বড় একটা অন্যায়, আর তুমি গায়েই লাগাচ্ছ না।
আমার মেয়ের কথা শোনো, বিয়ের নিমন্ত্রণ পাওয়ার জন্য আমার আবার কি না কি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ সত্যি গো মা, কিছু একটা করতেই হবে। কি করা যায় বলো তো?
সে আমি কি জানি, যাদের বাড়ি বিয়ে হবে তারা বুঝবে।
আমার একটা বুদ্ধি এসেছে, বলবো?
তোর সব বুদ্ধি আমার জানা আছে, মাথায় কিছু একটা উঠলেই হলো।
হুম হুম, তোমার এই তিন্নিকে অত বোকা ভেবো না মা, আমি কিন্তু আর ছোট্ট বাচ্চাটি নই। খুব বুদ্ধি গজাচ্ছে কিন্তু আমার মাথায়। ও মা, শোনো না আমার বুদ্ধিটা।
আচ্ছা বল, তোর বাবার আবার কাজে বের হওয়ার সময় হলো, রুটিগুলো বানিয়ে টিফিনে দিয়ে দিতে হবে তো।
ঠিক আছে বাবা, ঠিক আছে, শুনতে হবে না আমার কথা।
আহারে, কি হয়েছে আমার তিন্নিমার? মুখটা এমন আষাঢ় করে রেখেছ কেন?
উম আমি কোনো কথা বলবো না, রাগ করেছি কিন্তু আমি।
কে বকেছে, কে মেরেছে, কে দিয়েছে গাল, তাই তো খুকু রাগ করেছে, ভাত খায়নি কাল।
এই দাদা, আমার কিন্তু রাগ হয়েছে, একদম দুষ্টুমি করবি না কিন্তু, আমি কথাই বলবো না।
আচ্ছা বাবা আচ্ছা, কথা বলতে হবে না, তবে রাগের কারণটা তো বলা যায়। কি হয়েছে গো সুধা?
আর বলো না, তার নাকি বিয়ের নিমন্ত্রণ চাই। সবাই বিয়ে বাড়ি যাচ্ছে আর আমাদের কোনো নিমন্ত্রণ নেই, তাই ওনার রাগ হয়েছে।
মোটেও নয়, তবে দুঃখ একটু হচ্ছে।
আর রাগ?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছিল, মাকে বলতে গেলাম, তা শুনলই না।
হুম, ভারী অন্যায়।
শুনবো না কোথায় বললাম, আমি তাড়াতাড়ি রান্নার কাজ করে নেই, তারপরে ভালো করে শুনবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে তিন্নি, আমি শুনছি কি এমন কথা।
মাছের কথা হবে বাবা, তিন্নি মাছ ছাড়া আর কিছুই জানে না।
তুই খুব পচা জানিস দাদা, মোটেও মাছের কথা নয়, তাই না মা?
মাছ ঠিক না, তবে নেমন্তন্ন খাওয়ার কথা।
আচ্ছা আমি বলছি, সবাই মন দিয়ে শুনবে কিন্তু।
মন দিয়ে না, আমি কান দিয়ে শুনবো।
দেখছো তো বাবা, এই দাদাটা কেমন দুষ্টু হয়ে যাচ্ছে দিনে দিনে।
সব সময় আমাকে খেপায়, একটুও ভালোবাসে না এই ছোট বোনটাকে।
এই তিনু, কোনো কথা নয়। তিন্নি কি বলবে আমরা সবাই শুনবো এখন। এবার বলতো তিন্নি।
বলছি বাবা বলছি, বাবারে বাবা, তোমার যেন আর তর সইছে না।